আচ্ছা, তাহলে আমরা কি কোন ডায়াগ্রামে ছিলাম? পাই ডায়াগ্রাম। এইবার আমরা যেটা করব সেটা হচ্ছে Frequency Polygon. Frequency Polygon আমরা যাই করি না কেন যাই করি না কেন ফ্রিকোয়েন্সিকে দরকার। তাহলে ফ্রিকোয়েন্সি কিভাবে আসে আমরা আগের দিন বলেছি, বা ফ্রিকোয়েন্সি কেন তৈরি হয় বা ফ্রিকোয়েন্সি কথাটা কিভাবে আসে সেগুলো আমরা জেনেছি। এখানে আমরা সেই ফ্রিকোয়েন্সির সহযোগিতা নেব। দেখো, পরিবারের সদস্য সংখ্যা একজনের, দুজনের, তিনজনের, চারজনের, পাঁচজনের, ছজনের, সাতজনের, আটজনের, নজনের। তাহলে একজনের পরিবার কটা আছে? কুড়িটা। দুজনের পরিবার আছে বিয়াল্লিশটা, তিনজনের পরিবার আছে একশো দশটা, এরকম করে পরিবারের সংখ্যা দেওয়া আছে। তাহলে কোন দিকটা ফ্রিকোয়েন্সির দিক আর কোন দিকটা চলকের দিক সেটা আমাকে একটু বল।
চলক হচ্ছে এক দুই তিন চার।
মানে পরিবারের সংখ্যা, পরিবারের সদস্য সংখ্যা আর পরিবারের সংখ্যাটা ফ্রিকোয়েন্সি।
পরিবারের সংখ্যা। এটা ফ্রিকোয়েন্সি।
আচ্ছা, আমি এফ লিখে দিই আর এই দিকটা এক্স I লিখে দিই। আচ্ছা, এখানে কি কোনো ক্লাস বাউন্ডারি দেওয়া আছে? নেই, নেই। তাহলে এইগুলোকে কি বলবো? ক্লাস বাউন্ডারি যদি না থাকে তাকে কি বলবো বলো? কে কি বলতে পারে দেখি। তার মানে এটা শ্রেণীযুক্ত বা ক্লাস বাউন্ডারি যুক্ত আমরা পরিসংখ্যা মানে এ বলতে পারবো না। এক্স আই বা চলরাশি ক্লাস বাউন্ডারি যুক্ত নয়। কেন না এক থেকে পাঁচ, পাঁচ থেকে দশ এইরকম যদি থাকতো তখন বলতে পারতাম। তাহলে এটা ধরে রাখো এমনি বাউন্ডারি ছাড়া যে তথ্য বা চলরাশি যেগুলো সেগুলো হচ্ছে এক দুই তিন চার পাঁচ এইভাবেই দেওয়া আছে। আচ্ছা, এই বিষয়টাকে যদি আমাকে তুলে ধরতে হয় কিভাবে তুলে ধরবো? এই সংখ্যার দিকগুলোকে আমাকে অনুভূমিক অক্ষে আঁকতে হবে। কোন দিকে? অনুভূমিক অক্ষে। কেমন আঁকবো? এইখানটায় আঁকতে পারবো। তাহলে হায়েস্ট মান কত আছে দেখতে হবে আমাকে, কত? একশো। আর লোয়েস্ট মান
কুড়ি কুড়ি
কুড়ি, কুড়ি, কুড়ি। তাহলে লোয়েস্ট মান কুড়ি, হায়েস্ট মান একশো চব্বিশ। তাহলে আমাকে কত থেকে কতর মধ্যে টানতে হবে? কুড়ি থেকে শুরু করব, তাহলে গ্যাপ কতর করে দেবো? দশের গ্যাপ দিলে কি করে হবে? কুড়ির পরে চল্লিশে চলে যাও, তাহলে কটা গ্যাপ দিতে হবে?
কুড়ি
কুড়ির গ্যাপ যদি করে হায়েস্ট কটা গ্যাপ দিতে হবে বলো? নামটা দেখো, হায়েস্ট কত আছে? একশো পঁয়তাল্লিশ। তাহলে কুড়ি একে কুড়ি, কুড়ি দুগুণে চল্লিশ, কুড়ি তিনে ষাট, কুড়ি চারে আশি, কুড়ি পাঁচে একশো, কুড়ি ছয় একশো কুড়ি, কুড়ি সাতে একশো চল্লিশ, কুড়ি আটে একশো ষাট। কেন আমি করছি? কারণ আমাকে সব সংখ্যাগুলোকে তো তুলে ধরতে হবে। তাহলে আমরা দুটো অক্ষ আঁকছি, এইদিকে একটা অক্ষ আঁকছি আর এদিকে একটা অক্ষ আঁকছি, এই তো এই তো। তাহলে আমরা কি করছি? Frequency Polygon আঁকছি। Frequency Polygon আঁকতে গেলে আমাকে প্রথম যেটা করতে হবে, এই যে দিকটা আছে এই দিকটাকে আমাকে এই দিকে লিখতে হবে। তাহলে শুরু হয় কোথা থেকে? শূন্য থেকে। তারপরে কত আছে? তারপরে তাহলে নয় পর্যন্ত আমি করেছি, তাহলে আমাকে কিন্তু এই নয় পর্যন্ত থাকলেও আমাকে যেতে হবে দশ পর্যন্ত।
দুই,
কেন সেটা আসছি। তিন চার পাঁচ সব সব হাফ সেন্টিমিটার করে গ্যাপ করে দেবে, এই গ্যাপগুলো যেন সমান থাকে। ছয় সাত আট নয় দশ, ওকে। এই দিকটায় কি করব? ওই যে নামটা ডাকলে এক্ষুনি কুড়ি চল্লিশ ষাট আশি কতদূর পড়ে, তাহলে এই গ্যাপটা কত করে করব? না কুড়ির গ্যাপ, কিন্তু আমি এই ফাঁকটা সবার ক্ষেত্রে যেন সমান হয়, কারণ আমি কুড়ির পর চল্লিশে যাচ্ছি, তুমি এই গ্যাপটা ছোট করলে এই গ্যাপটা বড় করে দিলে হবে না।
কুড়ি,
এই জন্য স্কেলে কি করবে, পয়েন্ট ফাইভেরও গ্যাপ দিতে পারো বা একের করে গ্যাপ দিয়ে দেবে, আমাকে তো বেশি যেতে হবে না। ধরো প্রথম কুড়ি করলে এক সেন্টিমিটার, আবার তারপর একটা এক সেন্টিমিটার গ্যাপ দিলে, তাহলে কুড়ির পরে চল্লিশ, চল্লিশের পরে ষাট, একটু বড় করে আঁকতে হবে, ষাট আশি একশো, আরও যেতে হবে, তার মানে নিচে আঁকতে হবে।
চল্লিশ, ষাট, আশি, একশো, চার,
এটা মুছেই দেই, পরে যখন করব তখন এটা মুছেই দেই, ঠিক বলেছে। তাহলে প্রথম কত? একদম বড় করে ছবি আঁকি। তাহলে এই দিকে আমরা কি করেছি?
এক দুই তিন। পরিবারের সদস্য
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আমি কি দশের পরে নেবো? নয় আমার হায়েস্ট আছে, কারণ দশে এসে আমাকে শেষ করতে হবে, শূন্যতে শুরু করতে হবে, দশে এসে শেষ করতে হবে, সোজা কথা। তাহলে এই দিকে কত কত গ্যাপ দেবো? কুড়ি, চল্লিশ, ষাট, আশি, একশো, একশো কুড়ি, একশো চল্লিশ, একশো ষাট।
আশি, একশো, একশো কুড়ি, একশো একশো ষাট। আর না,
তাহলে দাঁড়াতে বলতে হবে। তাহলে একশো ষাট কেন? না আমার হায়েস্ট মান একশো পঁয়তাল্লিশ, আর যেহেতু কুড়ির করে গ্যাপ দিয়েছি, তাহলে আমি এখান পর্যন্ত একশো চল্লিশ লেখার পর একশো পঞ্চাশ লিখতে পারবো না। লিখতে কি পারবো? কারণ আমাকে কুড়ির নামটা রাখতে হয়েছে, তাহলে মাঝে দশের নামটা রেখে দিলে হবে না। তাহলে আমরা এই গ্যাপটা আগে তৈরি করে নিলাম। এবার গ্যাপ তৈরির পর এইদিকে কি লিখবো? এই ওপরে পরিবারের পরিবারের সংখ্যা, নট সদস্য সংখ্যা, পরিবারের সদস্য সংখ্যা আমরা এই দিকে লিখেছি, তাই এই দিকে আমাকে লিখতে হবে পরিবারের সদস্য সংখ্যা, বা এই পার্টে তুমি পরিবারের সদস্য সংখ্যা মেজার করতে পারো।
সংখ্যা সংখ্যা
আর এই পার্টে কি মাপবে?
পরিবারের সংখ্যা মানে ফ্রিকোয়েন্সি।
যেটাকে আমরা কি বলি? ফ্রিকোয়েন্সি। তাহলে আমার নামটাই কি? ফ্রিকোয়েন্সি
পলি
Frequency polygon, polygon, frequency polygon. তাহলে ফ্রিকোয়েন্সি পলিগনে ফ্রিকোয়েন্সি লাগবে, কারণ ফ্রিকোয়েন্সির উপর দাঁড়িয়ে তো আমি এটা তৈরি করছি। তাহলে প্রথমে একে কত?
কুড়ি
একে কুড়ি। তাহলে আমি কতদূর পর্যন্ত যাব? এই একটা ফুটকি দিয়ে দিলাম, ওকে। তারপরে কত আছে?
বিয়াল্লিশ বিয়াল্লিশ
দুয়ে বিয়াল্লিশ। তাহলে দুয়ের সোজাসুজি বিয়াল্লিশ কোথায়? চল্লিশের থেকে একটু ওপরে, একটু ওপরে।
উপরে
তারপরে
একশো দশ
একশো দশ
একশো দশ, তিনে
মানে
মানে একশো আর একশো
একশো আর একশো কুড়ি মাঝে, তবে এই তিনের সোজাসুজি যেন হয় একশো দশ।
একশো কুড়ি,
একশো কুড়ি একশো কুড়ি
তারপর একশো কুড়ি কত হয়? চারে, চারে, তার মানে এই একশো কুড়ি মানে এইখানে
চারে
একশো ছাব্বিশ,
একশো ছাব্বিশ
একশো ছাব্বিশ, মানে একশো কুড়ির থেকে একটু বেশি। একশো, এইটা তার আগের মানটা কত বলেছিলে?
একশো কুড়ি
একশো কুড়ি বলেছিলে না, একশো কুড়ির পরে একটা বলেছিলাম মনে হয়।
একশো ছাব্বিশ।
কুড়ি পরে একশো ছাব্বিশ
একশো ছাব্বিশ কত হয়? চারে একশো ছাব্বিশ বলেছিলে?
না পাঁচে
পাঁচে, তাহলে একশো কুড়ির ঘর ছিল এইটা, এই সোজা।
হ্যাঁ আর তাহলে তিনে একশো দশ
তিনে ছিল একশো দশ, তাহলে একটু নিচে করে দাও, মানে এটা স্কেলে করবে, আমি বোঝানোর জন্য বলি।
ওইটা আর
তারপর পাঁচে একশো ছাব্বিশ মানে এ থেকে একটু ওপরে,
একশো ছাব্বিশ
ছয় একশো পঁয়তাল্লিশ,
ছয় একশো পঁয়তাল্লিশ
ছয়ে একশো পঁয়তাল্লিশ, এই ছয় সোজাসুজি একশো পঁয়তাল্লিশ মানে এইখানে ধরো এক।
তারপর সাতান্ন, সাতান্ন
তারপরে একশো ষাটের জাস্ট একটু নিচে, মানে আমি এই,
সাতান্ন ষাটের একটু নিচে না সাতান্ন সাতান্ন
না শুধু
ও শুধু সাতান্ন, আচ্ছা শুধু সাতান্ন মানে আমাকে নিচে আবার ফিরে আসতে হবে।
ষাটের নিচে
ছয় সাতান্ন মানে এইরকম একটা জায়গা করে দাও, ছয় তো, তাহলে এই জায়গাটা যেন মাথায় থাকে, এই ছয়টাকে টানবে এরকম করে, যেমন আমি সাতে সাতান্ন, তাহলে সাতে সাতান্ন দেবে, এই সাতের এই পর্যন্ত বাড়ালে এইখানে করে দিলে ঠিক আছে।
সাতে সাতান্ন
তারপর
আটে চৌত্রিশ
আটে চৌত্রিশ,
আটে চৌত্রিশ, আটে চৌত্রিশ, এইখানে আসল গল্পটা লুকিয়ে আছে।
চৌত্রিশ চৌত্রিশ
তোমরা যে ছবিটা করছো, উল্টা উল্টা, ওর আগে ওর আগে ওর আগে
এইটা
ওর আগে, এইটা এইটা এইটা, হ্যাঁ, তাহলে তাহলে আটে কত হয়েছে?
চৌত্রিশ
চৌত্রিশ। তাহলে আট মানে এইখানে, আট মানে এই চল্লিশ থেকে একটু নিচে, এই রকম জায়গা চৌত্রিশ, ঠিক আছে। তারপরে
চব্বিশ
চব্বিশ নয়
চব্বিশ, তার মানে আরো চলে এসছে নিচে, নয় কুড়ির থেকে একটু বেশি, চব্বিশ হলো হলো। এইবার দেখো এইখানে মজা আছে, তুমি একে কত করেছিলে এইখানে?
কুড়ি
কুড়ি, কিন্তু অ্যাকচুয়ালি আমাকে শুরু করতে হবে কোথা থেকে? শূন্য। তাই জন্য দেখো একের আগের ঘর থেকে আমি শুরু করেছি। এবার যোগ করব, এই দেখো এইখানে যে হাইয়েস্ট হয়ে গেছে, হাইয়েস্ট হয়েছে, তারপরে দেখো আমি আস্তে আস্তে নামছি। এইবার দেখো দশে কি আমার কিছু আছে? তাহলে দশকে আমি শূন্য ধরে নিতে পারি, কি হবে পরে আমি জানি না, তাহলে আমি দশে এসে থেমে গেলাম। তাহলে এই ছবিটা দেখো বহুভুজের মতো হয়েছে, বহুভুজের মতো হয়েছে তো, কোথায় ত্রিভুজ? এই দেখো তুমি ত্রিভুজ হলে কি তিন দিক তো সমান হতো, বহুভুজের মতো এদিক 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 এরকম বেঁকে বেঁকে, তুমি যদি বহুভুজ ভাবো এইরকম বহুভুজ হয় না, এইরকম ভাবো, তাহলে ছবিটা দেখো বহুভুজের মতো হয়েছে, তাই এর নাম কি? Frequency polygon. আমি কিন্তু শুধু তথ্য দিয়ে করিনি, আমি আগে অঙ্কগুলো কিসে করেছিলাম, লাইন ডায়াগ্রাম, বার ডায়াগ্রাম, এগুলো কিসে করেছিলাম, যে একটা চলরাশি দেওয়া আছে বা একটা বিষয় দেওয়া আছে তার মানের উপর করেছিলাম। এখানে একই বিষয় মানে একের অধিকবার আছে, সেই বিষয়টাকে আমরা তুলে ধরছি। এবং এটাকে কেন আমরা Frequency Polygon বলি, দেখো একটা জায়গায় হায়েস্ট হয়েছে, তারপরে কিন্তু আবার নিচের দিকে নেমে এসছে। তাহলে এই ধরনের স্টাইলযুক্ত বিষয়গুলোকে আমরা এইভাবে তুলে ধরতে পারি এবং স্ট্যাটিস্টিক্সের ভাষায় একে আমরা কি বলি? Frequency polygon. এবং অবশ্যই তোমার ফ্রিকোয়েন্সির সহযোগিতা লাগবে। ক্লিয়ার না বুঝতে পারলাম? তাহলে এই হচ্ছে আমার ফ্রিকোয়েন্সি পলিগনের ধারণা। বন্ধ করো।
সিঙ্গারা রয়েছে।
সিঙ্গাড়া।